আমি শখে পালি আর নাগপুরে নিয়ে যাবো এটা।
হ্যাঁ, এটা কোথায়? এটা কি পায়রা আছে?
এটা জিরিয়া ম্যাড্রাস পায়রা।
জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে, দেখে নাও গাইস।
ওটা রাইকিন, ওটা 40 টাকা পিস।
রাইকিং ইঁদুরটা 40 টাকা পেয়ে যাচ্ছ। 120,
এটা 80।
এটা 80। কমিটির কাকা আছে, এই কাকার সাথে কিছু কথা বলে নেবো। হ্যাঁ, যাবা 600 টাকা, তাই তো?
600 টাকা।
দেখে নাও 100 টাকা পেয়ারে এত সুন্দর ইঁদুর পেয়ে যাচ্ছ। এ রাখলে অমিত জুনিয়র একজন বলে একজন আমাকে কমেন্ট করেছিল, দাদা পায়রার ভিডিও দাও। তো নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল bongoraaz। আজকে বৃহস্পতিবার চলে এসেছি ডানকুনি পশুপ্রাণীর হাটে। দেখে নাও আমার পেছনে এই যে নজরুল উদ্যান মাঠ, এই মাঠে হাটটা বসেছে। তবে সেলারদের সংখ্যা হচ্ছে খুবই নগণ্য, অল্প সেলার বসেছে। তো যা বসেছে তোমাদেরকে তাই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই হাটটা আগের মতন আবার ফিরে আসে, আগের মতন আবার লোকজন সবাই আসে। তো চলো শুরু করছি আজকের ভিডিও।
15-20 মিনিট করে।
কত করে দিলে এগুলো?
1000 টাকা করে।
1000 টাকা করে। দেখে নাও গাইস, দেখে নাও। চাচা কোথা থেকে এসছেন? দেখে নাও, রমানাথপুর কুমিরমোড়া।
রমানাথপুর।
দেখে নাও গাইস, কুমিরমোড়া থেকে এসছে পাখি নিতে। দেখো দু জোড়া পাখি নিল।
মানে কামড়াচ্ছে,
দাম ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিকই আছে।
দাম ঠিক আছে, তাই তো? দেখো,
ভালো করে বাঁধো।
শখে পালি আর নাগপুরে নিয়ে যাবো এটা।
হ্যাঁ, এটা কোথায় যাবে? নাগপুরে। দেখে নাও গাইস, সেখান থেকে এই হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে, উনি নিয়ে যাবে নাগপুরে। দু পেয়ার পাখি নিল লাভবার্ড।
ফ্রেশ পাখি আছে।
দেখে নাও। সুহাসদা যাবা কত করে? ও সুহাসদা, যাবা 600 টাকা, তাই তো?
জামা 600 টাকা,
আর ককাটেল
ককাটেল 1600 টাকা, আর লুটিনোটা 800 টাকা পিস।
লুটিনোটা মানে কালোটা 800 টাকা পিস, তাই তো? কালোটা 800 টাকা। আর ইয়েলোটা,
ওই তো, ওইটাই তো হলুদটা 800 টাকা পিস।
হলুদটা কত? 800 টাকা। আর কালোগুলো?
কালোগুলো জোড়া 1600 টাকা।
এই তো 800 টাকাই হলো। আচ্ছা আচ্ছা, যা আছে 800 টাকাই সব, তাই তো?
ওটা সিঙ্গেল আছে তো, ওই জন্য
আচ্ছা, বেঙ্গলি
ভিডিওতে দাম কম বলতে হবে। ফিঞ্চ 150 টাকা।
ফিন্স 150 টাকা, একই, তাই তো?
ও হ্যাঁ, রেডি বদ্যি আছে 300 টাকা
আচ্ছা, আর রেডি বদ্রি হচ্ছে 300 টাকা পেয়ার, 300 টাকা পেয়ার।
পেয়ার আছে, 300 টাকা পেয়ার।
দেখে নাও সব পেয়ার করা আছে। আচ্ছা, তোমার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
নাম শুভাশিস, ফোন নাম্বার 8240112459। এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, হাটে তো পাবেই, এছাড়া বাড়ি থেকেও পেয়ে যাবে।
হ্যাঁ, বাড়ি থেকেও পেয়ে যাবে। কি আছে? কালশিরা, কালশিরার বাচ্চা, দেখে নাও।
বাচ্চা।
চোখটা দেখো, চোখটা দেখো একবার, কাস্টমার চোখ দেখতে চায়, দেখে নাও।
বলছি যে আজকে নিয়ে থেকে রিক্সা থেকে আজকে এইটুকুন ডানকুনি থেকে নিয়ে বেকার অতটা যাবি কেন? তো কোনো কালকেই, কালকে তখন 10:30 8টা নাগাদ করে বাড়িতে গেছে।
আচ্ছা দেখে নাও চোখটা দেখো, পালকগুলো দেখো কত সুন্দর, দেখে নাও। এটা কি অ্যাডাল্ট আছে না সেমি অ্যাডাল্ট?
আমার কাছে এক পিস ছিল, আমি অন্যজনের বললে মাদি আছে,
অ্যাডাল্ট আছে তাই তো? মানে এটা নর না এ মাদি? মাদি আছে তাই তো? আচ্ছা ঠিক আছে। দাম কত বলছো?
এর জোড়া হচ্ছে 1000 টাকা।
জোড়া হচ্ছে 1000 টাকা। দেখো না 500 টাকা পিসে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পায়রা।
টাকা বলছি আমি ফোনের লোকটা
ফুলশিরা দেখো না, ফুলশিরা পায়রা। এটা মাদি না এ নর? মেয়ে তাই তো? দেখো না পালকটা দেখে নাও, উল্টো দিক দিয়ে দেখাচ্ছি।
কেন ওর তুমি জানো না?
চোখটা দেখো, দেখো না চোখটা দেখো। আচ্ছা পাটা দেখো, ঠিক আছে। এর প্রাইস কি রেখেছো?
400 টাকা।
400 টাকা পিস। দেখে নাও গাইস, 400 টাকা পিস। অমিত জুনিয়র একজন বলে একজন আমাকে কমেন্ট করেছিল, দাদা পায়রার ভিডিও দাও। তো দেখো পায়রা তোমার জন্য চলে এসেছি ডানকুনির পশু প্রাণীর হাটে।
টেনে আসে
দেখো এখানে পায়রার নিয়ে বসেছে এক দাদা, দেখো না এই দাদা বসেছে। এর নাম দিয়ে দেবো, নাম আর নাম্বার দিয়ে দেবো, তুমি কন্ট্যাক্ট করে নিও।
গোছানো হয়ে গেছে। তারপরে এক জোড়া ইয়েলো সাইড
এটা কি পায়রা আছে? কাল সবুজ। দেখো না কাল সবুজও পেয়ে যাবে এখানে। দেখো ডানাগুলো দেখো, ফেদারগুলো দেখে নাও, চোখটা দেখে নাও, একদম ফ্রেশ পায়রা আছে। দেখে নাও ঠোঁটটা দেখো।
উল্টেই দেখছি আমার ওপরেই তুই কোপ মারছিস।
আচ্ছা পা দেখো।
ও আমার কাছে কত মাল দিয়ে গেছে।
এর প্রাইস কত রেখেছো?
1000 টাকা।
1000 টাকা তাই তো পিস? 1000 টাকা পিস। আচ্ছা এবার তোমার নাম আর নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে সুজান মণ্ডল।
সুজান মণ্ডল। আচ্ছা
নাম্বার হচ্ছে 9875599248।
আস্তে আস্তে একবার বলো।
9875599248।
আচ্ছা ঠিক আছে। এই মাছগুলো কী দাম আছে?
মাছগুলো এই মুহূর্তে যা আছে সকালবেলা সব বেরিয়ে গেছে।
হ্যাঁ
এই মুহূর্তে যেগুলো আছে ট্যাক্সি মলি, যেগুলো আছে taxi molly yellow and black taxi molly 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া
হ্যাঁ, এগুলো কত করে? 40 টাকা জোড়া। দেখে না ট্যাক্সি মলি, ট্যাক্সি মলি।
ট্যাক্সি মলি।
আর এখানে
এখানে গোল্ডও যা ছিল বেরিয়ে গেছে। এখন এই মুহূর্তে ব্ল্যাক মোর আছে, ব্ল্যাক মোরটা 20 টাকা পিস। আর বিগ সাইজ এটা আছে, বিগ সাইজ যে গোল্ডটা আছে ওটা রাইকিন, ওটা 40 টাকা পিস, 40 টাকা পিস।
হ্যাঁ এটা রাইকিং 40 টাকা। আর এটা কত বললে?
ওটা 20 টাকা পিস।
20 টাকা পিস। আর এখানে এই খাবারের প্যাকেট
খাবারের প্যাকেট 60 টাকা।
60 টাকা তাই তো?
আর উইড্রো স্পেশাল খাওয়া যে হলুদ এই প্যাকেট টায়র, এই খাবারগুলো 60 টাকা প্রিন্ট, 40 টাকা।
আচ্ছা ডায়োড, হ্যাঁ এটা 60 টাকা পিন, 40 টাকা।
আর এই সামনে টোকিও আছে 10 টাকা করে।
টোকিও কোনটা?
এই যে টোকিও, এই যে টোকিও, টোকিও।
আচ্ছা টোকিওটা হচ্ছে, হ্যাঁ এটা 10 টাকা, ওটা 220 টাকা পাম্পটা, তাই তো?
আর এটা ডবল মুখের পাম্প 220 টাকা পাম্পটা, হ্যাঁ।
ঠিক আছে।
আর স্পঞ্জ ফিল্টার 120 টাকা করে।
স্পঞ্জ ফিল্টার হচ্ছে 120 টাকা পিস, মডেল
আর এই মডেল আছে 120,
120,
এটা 80।
এটা 80, ঠিক আছে। আর এদিকের এই মালাচি 40 টাকা।
এখানে মেডিসিন আছে 40 টাকা করে, 40 টাকা করে, সব 40 টাকা।
আচ্ছা
আর এখানে এই অ্যাকোরিয়ামের যে পাম্প ফিল্টার সেটিং করার জন্য চাবি টিপি যা আছে 3 টাকা, 5 টাকা, 7 টাকা, সব নানান দামের আছে।
হ্যাঁ, আচ্ছা
ঝর্ণা বল আছে। আর টায়ার এটা খুব ভালো খাবার আছে, এটা 150 টাকা প্রিন্ট, 80 টাকা।
150 টাকা প্রিন্ট, 80 টাকায় পাচ্ছ, দেখে নাও।
150 টাকা প্রিন্ট, 80 টাকা, 80 টাকা, 150 টাকা প্রিন্ট।
আচ্ছা তোমার নাম আর ফোন নাম্বারটা একবার দিয়ে দাও।
আমার নাম শুভ ঘোষ, আমার বালিতে শপ আছে শুভ অ্যাকোরিয়াম। আমার কন্ট্যাক্ট নাম্বার 7003083507।
আচ্ছা ঠিক আছে, thank you. দেখো এখানে কিন্তু প্রচুর পায়রা আছে, দেখে নাও। দেখো দাদা বার করছে।
পেয়ার পেয়ার দেখো।
হ্যাঁ জোড়া দেখাও, সবাই জোড়া নিতে চায়।
কাকার মতন বদমাস পায়রা।
দেখে নাও পায়রাটা, দেখে নাও। এটা একটা, এটা একটা, কোনটা নর কোনটা মাদার?
এটা নর আছে, এটা মাদা আছে।
এটা মাদার আর এটা নর, তাই তো? এটা কি পায়রা আছে?
এটা জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে।
জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে, দেখে নাও গাইস, দেখে নাও, একদম ফ্রেশ পায়রা আছে, দেখে নাও। এ প্রাইস কি রেখেছো?
600 টাকা।
600 টাকা। দেখো না 600 টাকায় পেয়ে যাচ্ছ এক জোড়া পায়রা, দেখে নাও। হ্যাঁ এটা কি পায়রা আছে?
এটা ফুলশিয়া ম্যাড্রাস আছে আপনার, জোড়া আছে এটা।
ফুল সিরা ম্যাড্রাস। আচ্ছা দেখো না ফুল সিরা ম্যাড্রাস পায়রা আছে।
এটা নর আছে, এটা মাদা আছে।
এটা মাদার আর এটা হচ্ছে নর, দেখে নাও দুটোই, দেখে নাও, চোখটা দেখো, চোখটা দেখো। আচ্ছা আর দাম কি রেখেছো?
এটা 600 টাকা পেয়ার আছে।
এটাও 600 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা আর একটা দাদা বের করেছে দেখো, এটা এটা নাপ্তা, তাই তো?
এটা নাপটা আছে,
দেখো না চোখটা দেখে নাও, নাপ্তার চোখ দেখো, ঠোঁট দেখো, পালকগুলো দেখে নাও, ফেদারটা দেখো একবার, এটা কাটা আছে, দেখে নাও।
এটা একটা কাটা আছে
পাফা ঠিক আছে তো?
পাঞ্জা
পাঞ্জা কিনা দেখে নাও, দেখে নাও। আর কত এটা?
এটা জোড়া আছে 1500 টাকা জোড়া,
জোড়া আছে 1500 টাকা। এটা কি বল, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে।
তো তোমরা যদি পায়রা নিতে চাও এখানে আসো ডানকুনি পশুপ্রাণী হাটে, তো এসে তোমরা দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবে।
নাপ্তার পেয়ারটাই বার করো না।
দেখো আরেক জোড়া বের করেছে, এটা কি আছে?
এটা পশ্চিমা পেয়ার আছে,
পশ্চিমা, পশ্চিমা পায়রার পেয়ার আছে, দেখে নাও। এটা একটা, এটা একটা, নর্মাদি দুটোই আছে। মানে যে এটা যা পাবে সব জোড়া জোড়াই পাবে, তাই তো? আচ্ছা, চোখটা একবার দেখিয়ে দিই, দেখে নাও। আর কত প্রাইস রেখেছো ওটা?
এটা 600 টাকা পেয়ার আছে।
600 টাকা পেয়ার, দেখে নাও। এটা আছে, দেখে নাও। এটা কি পায়রা?
এটা দোয়াজ আছে, দোয়াজ পায়রা আছে, সবুজ দোয়াজ।
কি আছে? দোয়াজ পায়রা, সবুজ দোয়াজ, দেখে নাও। আর ডানাটা দেখো, দেখো না, এটা কিন্তু ডানা কাটা নেই, একদম ফ্রেশ পায়রা। পাটা একবার দেখিয়ে দাও, দেখো না, পাও ঠিক আছে, একটু মাটি লেগে গেছে। এটা জোড়া কত?
এটা ফিমেল পিস আছে আপনার, এটা 250 টাকা আছে।
হ্যাঁ, 250 টাকা ফিমেল পেয়ে যাচ্ছে, দেখে নাও। আচ্ছা, তোমরা এখানে আসবে, এসে কিন্তু দাম দর করলে একটু দাম দর কমে যাবে, তাই তো? আসলে একটু দাম দর করলে কমে যাবে তো?
একদম।
আচ্ছা, এটা এটা কি পায়রা?
এটা ছাক্কা পায়রা আছে, ম্যান্টাস পায়রা আছে।
হ্যাঁ, এটা কি পায়রা বলে?
এটা ছাক্কা আছে,
ছাপকা। আচ্ছা, ম্যাড্রাস পায়রাই ছাপকা, দেখে নাও।
ম্যান্টাস পায়রা,
এটা জোড়া কত?
এটা কাটা আছে, এর মাদা আছে ভেতরে।
এটা ডানা কাটা আছে। আচ্ছা আচ্ছা, এরও জোড়া পেয়ে যাবে, শুধু একটাই দেখালো।
এটা 500 টাকা পেয়ার আছে।
500 টাকা বলে। আচ্ছা, তো তোমার একবার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও,
নাম হচ্ছে Kabir Das, phone নম্বর 9007323419, 9007323419।
একটু জোরে জোরে বলো। আচ্ছা ঠিক আছে। দেখো এখানে কিন্তু ইঁদুরও পাওয়া যাচ্ছে। এটা কি ইঁদুর আছে?
এটা সাদা ইঁদুর।
সাদা, সাদা ইঁদুর আছে, দেখে নাও।
আপনাই তো দেখতে পাচ্ছেন।
না, নাম আছে না। আচ্ছা, কত করে এই জোড়া?
এই 100 টাকা জোড়া,
100 টাকা জোড়ায়, দেখে নাও। 200 টাকার মাল কিন্তু 100 টাকায় পেয়ে যাচ্ছ।
100 টাকা জোড়া,
100 টাকা আজকে দাম রেখেছে,
শুধুমাত্র 100 টাকা আজকের জন্য।
আজকে টাকা জোড়া, দেখে নাও।
100 টাকা।
এই অভিজিৎ দা বিক্রি করছে, দেখে নাও। তোমার নাম্বারটা একবার দিয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা, একটু বার করে দেখাও এক পিস,
হাতে করে বার করে দেখ।
দেখে নাও। 100 টাকা পেয়ারে এত সুন্দর ইঁদুর পেয়ে যাচ্ছ। এ রাখলে ঘরে আর কিন্তু কোনো রকম কোনো ইঁদুর থাকবে না, তাই তো?
হ্যাঁ, সব ইঁদুর পালিয়ে যাবে।
সব ইঁদুর পালিয়ে যাবে তো এ রাখলে? আচ্ছা, এ দু পিস রাখলে আর ঘরে কিন্তু কোনো রকম ইঁদুর ছুঁচো কোনো কিছুই থাকবে না, সব পালিয়ে যাবে। আচ্ছা, নাম্বার আর নামটা বলে দাও।
আমার নাম অভিজিৎ দাস, নাম্বার হচ্ছে 6290544316। আপনারা ফোন করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক, এই অফারটা পেয়ে যাবো তাই তো?
খুব অল্প দামে আমরা দিয়ে দেবো, 100 টাকা জোড়া আমাদের বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এই তো কাকার ইঁদুর সেল হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, কত বললো কাকা ইঁদুরটা? 40 টাকা পেয়ে যাচ্ছ। আচ্ছা দেখো না, 40 টাকায় কিন্তু কাকা ইঁদুর কিনে নিল। এ দেখো, এর ভেতরে আছে, হালকা দেখা যাচ্ছে, দেখে নাও। কত দূর থেকে এসছো কাকা?
এটা আমার পাল্টানো নিয়ে।
pardankuni থেকে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই হাটে যে পরিচালনা কমিটির কাকা আছে, এই কাকার সাথে কিছু কথা বলে নেবো। হ্যাঁ কাকা বলো।
যাই হোক, নমস্কার, আমি কাকা ইউটিউব ভাই।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আমার যে কটা হাট হয় সে কটা হাটেই যায়।
হ্যাঁ
তাই ডানকুনির হাটে আমি আজকে বোধহয় 4 হপ্তাহ হতে চললো।
হ্যাঁ,
তাই এই হাটটা প্রথম থেকে আমি হাটটা বেশ রানিং করেছিলাম 14টা 15টা দোকান নিয়ে। তা এই হাটটা আস্তে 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 হাটটা কমেই গেছে, বাজে কথা বলবো না, কিন্তু হাট আমার প্রত্যেক বৃহস্পতিবার হতেই থাকবে, প্রত্যেক বৃহস্পতিবার।
হুম, মানে বৃহস্পতিবার করে পড়বেই,
তাতে আমার যদি দুটো দোকান হয়, দুটো দোকান নিয়েই আমার হাট চলবে, চালু থাকবে, কারণ আমি হাট বন্ধ করব না।
চালু থাকবে, কন্টিনিউ থাকবে।
তা আপনারা যারা এই ইউটিউব চ্যানেল দেখেন তাদের আমি একটাই কথা বলবো, আপনারা আসে এই হাটে প্রবেশ করুন, কেনাকাটা করুন, কিংবা কিছু যদি বিক্রি করার থাকে আসুন নিয়ে বিক্রি করুন। হয়তো লোক নেই হাটে, আস্তে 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 হাটটা জমতে থাকবে। তা এমনি আমার কিছু বলার নেই। হাটে আজকে 5 জন হয়েছে, আরও 2-4 জন আসছে, 10টা বাজবে। তা অটোমেটিক এই হাটটা শীতকালের আগে হাটটা জমে যাবে।
আচ্ছা,
তা যারা এই ইউটিউব চ্যানেল দেখছেন তারাও আসুন, শেয়ার করুন, 5টা বন্ধুকে বলুন, আর হাটের মধ্যে প্রবেশ করুন, আর ইউটিউব ভাইকে বড় করুন। আর আমি যে চালাচ্ছি এই হাটটা কাকা, এই কাকাকেও আপনারা একটু পাশে, যাতে আমি এই হাটটাকে আরও দূর নিয়ে যেতে পারি। আর কিছু বলার নেই।
হ্যাঁ আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন।
হ্যাঁ, কেনাকাটা করুন, আর কিছু বলার নেই। আর বন্ধুবান্ধবকে শেয়ার করুন, আর সবাইকে জানান, এই বলে আমার বক্তব্য। আর এবং আমার নাম্বারটা যদি পারেন স্ক্রিনে নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, কেউ যদি এই হাটে দোকান বসাতে চায়,
দোকান বসাতে চায় তাও আসতে পারেন। কেউ হয়তো বুঝতে পারছেন না কিভাবে আসবেন, location আমাকে ফোন করেও জানতে পারেন, আমি location ও বলে দেবো।
হ্যাঁ আচ্ছা, একটু নাম্বারটা দিলে ভালো হয়।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 6290544316, এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ।
আচ্ছা, Thank you কাকা।
আর কিছু বলার নেই, নমস্কার।